বাইবেলের পাতায় এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা হাজার হাজার বছর ধরে মানুষকে ভাবিয়ে তুলেছে। তো আজকে আমরা ঠিক এমনই এক রহস্যময় আর নাটকীয় অধ্যায়ের গভীরে ডুব দিতে চলেছি। চলুন দেখি এর আসল মানেটা কি হতে পারে। একবার ভাবুন তো দৃশ্যটা, একটা বিশাল ড্রাগন আকাশ থেকে তারা খসিয়ে আনছে। এই যে এত শক্তিশালী একটা ছবি, শতাব্দীর পর শতাব্দী ধরে বড় বড় পণ্ডিতরাও এটা দেখে রীতিমতো ধাঁধায় পড়ে গেছেন। তো যে সোর্সটা আমরা বিশ্লেষণ করছি সেখানে কিন্তু কয়েকটা দারুণ ইন্টারেস্টিং থিওরি দেওয়া আছে। চলুন আর দেরি না করে এক এক করে সেগুলোর ভেতরে ঢোকা যাক। আচ্ছা, তাহলে দেখে নেওয়া যাক আমরা কিভাবে এগোব। প্রথমে আমরা ড্রাগন আর নক্ষত্রের রহস্যটা বুঝব, তারপর তিনটা প্রধান থিওরি দেখব, আর সবশেষে লেখকের নিজের কি মত সেটা জানার চেষ্টা করব। আচ্ছা, যে কোনো গল্পের আসল মজাটা বুঝতে হলে আগে তার চরিত্রগুলোকে তো চিনতে হবে, তাই না? তো চলুন সবার আগে এই মহাজাগতিক নাটকের প্রধান চরিত্রদের সাথে একটু পরিচিত হইনি। আমাদের সোর্স পরিষ্কার বলছে এই ড্রাগন আর কেউ নয়, স্বয়ং শয়তান, প্রচণ্ড এক শক্তির প্রতীক। আর এর চেহারার প্রত্যেকটা ডিটেল, মানে খুঁটিনাটি বিষয়, সেগুলো কিন্তু এক একটা বড় সূত্র। এখানে কিন্তু একটা খুব সূক্ষ্ম কিন্তু দারুণ জরুরি পার্থক্য আছে, একটু খেয়াল করলে বোঝা যাবে। লাল ড্রাগন আর সমুদ্রের পশু দেখতে প্রায় একরকম হলেও আসলে এক নয়। একজন হল স্বয়ং শয়তান, আর অন্যজন হল পৃথিবীতে তার হয়ে কাজ করা কোনো রাজনৈতিক শক্তি। চলুন এইবার আমাদের প্রথম থিওরিটা একটু খতিয়ে দেখা যাক। এই ব্যাখ্যাটা বেশ মজার। এটা বলছে নক্ষত্রগুলো আসলে কোনো নিষ্প্রাণ বস্তু নয়, বরং তারা বুদ্ধিমান, তাদের নিজেদের ইচ্ছে আছে। মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে ড্রাগন এখানে কাউকে মারছে না, বরং সে প্রতারণা করছে, ভুল বুঝিয়ে বা উস্কানি দিয়ে অন্যদের তাদের পথ থেকে সরিয়ে দিচ্ছে। তো এই থিওরির পেছনের যুক্তিটা কি? দেখুন, বাইবেলেরই অন্যান্য জায়গায় স্বর্গদূত বা ধার্মিক মানুষদের নক্ষত্র বলা হয়েছে, তাই এটা অসম্ভব কিছু নয়। তবে পুরো ব্যাপারটা নির্ভর করছে ঘটনাটা ঠিক কখন ঘটছে তার উপর, ড্রাগনের পতনের আগে নাকি পরে। আচ্ছা, এবার আসা যাক দ্বিতীয় থিওরিতে, যেটা কিন্তু একেবারে অন্য একটা দিক তুলে ধরে। এখানে নিক্ষেপ করা মানে প্রতারণা নয়, এর মানে হল সরাসরি শারীরিক ধ্বংস। এই ব্যাখ্যা অনুসারে ড্রাগন এখানে কোনো প্রতারক নয়, সে একজন সরাসরি হত্যাকারী, যে ঈশ্বরের বিশ্বাসীদের পৃথিবী থেকে একদম মুছে ফেলতে চায়। কিন্তু আমাদের সোর্সের লেখক ঠিক এখানেই একটা বড় প্রশ্ন তুলেছেন। থিওরিটা শুনতে বেশ জোরালো মনে হলেও বাইবেলে কোথাও কিন্তু এমন কোনো স্পষ্ট প্রমাণ নেই যে ঠিক এক তৃতীয়াংশ সাধুকেই হত্যা করা হয়েছিল।
আচ্ছা, এবার আমাদের তৃতীয় থিওরি, আর এটা পুরো বিষয়টাকে আরও বড় একটা ক্যানভাসে নিয়ে যায়। এই থিওরিটা এই ঘটনাকে রেভেলেশনের অন্যান্য বড় বড় ভবিষ্যৎবাণীর সঙ্গে জুড়ে দেয়। এই থিওরিটা বলছে যে এই নক্ষত্রগুলো আসলে কোনো বিশেষ গোষ্ঠীর মানুষ নয়, বরং এটা হচ্ছে মানবজাতির একটা বিশাল অংশের প্রতীক, যারা শেষ সময়ে এক ভয়ঙ্কর বিপর্যয়ের শিকার হবে। কিন্তু আমাদের সোর্সের লেখক এই থিওরিটাকে ঠিক মেনে নিতে পারছেন না। তার মূল যুক্তি হল, এটা মানতে গেলে গল্পের যে পুরুষ শিশুর কথা বলা আছে তাকে আর যিশু ভাবা যায় না, আর এটা তার মতে মূল কাহিনীর সাথে একদমই খাপ খায় না। তাহলে প্রশ্ন হল, এতগুলো জটিল থিওরির মধ্যে লেখক নিজে কোন সিদ্ধান্তে পৌঁছালেন? আশ্চর্যের বিষয় হল, এর উত্তরটা লুকিয়ে আছে তার একটা মাত্র মূল বিশ্বাসের মধ্যে। দেখুন, লেখকের কাছে এটা কোনো একটা সম্ভাবনা নয়, এটাই হলো পুরো রহস্যের চাবিকাঠি। আর এই একটা মাত্র ধারণা, ব্যাস, পুরো পাজলের ছবিটাই যেন পাল্টে গেল। লেখক এখানে খুব লজিক্যালি স্টেপ বাই স্টেপ এগিয়েছেন। প্রথমত তিনি ধরে নিয়েছেন যে শিশুটিই যিশু। এতে করে একটা পরিষ্কার টাইমলাইন তৈরি হয়ে যায়। আর সেই টাইমলাইনের বিচারে যে থিওরিগুলো মেলে না, যেমন আমাদের তিন নম্বর থিওরি, সেগুলোকে তিনি সরাসরি বাতিল করে দেন। তো এই সমস্ত যুক্তিতর্ক শেষে লেখক কিন্তু সেই প্রথম থিওরিতেই ফিরে আসছেন। তার মতে এই নক্ষত্র ছুঁড়ে ফেলার ঘটনাটা আসলে নারী ও শিশুর গল্পের অনেক আগের কোনো ঘটনা, হয়তো শয়তানের সেই প্রাচীন বিদ্রোহের প্রতীক। তাহলে যদি পুরোটা একবার গুছিয়ে নিই, আমরা এই পতিত নক্ষত্রদের পরিচয়ের জন্য মোট চারটে ভিন্ন সম্ভাবনা দেখলাম। হয় তারা পতিত স্বর্গদূত, অথবা পথভ্রষ্ট সাধু বা নির্যাতিত সাধু, কিংবা শেষ বিচারের শিকার মানবজাতির অংশ। প্রত্যেকটির পেছনেই নিজস্ব যুক্তি রয়েছে। শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়, যখন একটা মাত্র লাইনের এতগুলো সম্ভাব্য অর্থ হতে পারে, তখন কি কোনোদিনও এর আসল মানেটা জানা সম্ভব? কে জানে, হয়তো এই রহস্যময়তাই এই লেখাগুলোকে আজও এত জীবন্ত আর প্রাসঙ্গিক করে রেখেছে।